আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো দেখেন, একটা চেন স্পোকেট দেখাচ্ছি। এটা হচ্ছে প্লাটিনা হান্ড্রেডের। এটার chain sprocket, engine sprocket, half sprocket. Engine sprocket চোদ্দো দাঁতের, হাফ স্পোকেট হচ্ছে চুয়াল্লিশ দাঁতের, হোল হচ্ছে চারটা। Bajaj genuine product. পরেরটা হচ্ছে এয়ার ফিল্টার, ফোম বলে যেটা, এটা আছে ডিসকভার ওয়ান থার্টি ফাইভের। সবগুলো মালই জেনুইন। পরেরটা হচ্ছে, এটাও চেন, এটাও একশো আঠারো লিং, এটা ডিসকভার হান্ড্রেডের, বাজাজ ডিসকভার হান্ড্রেডের জেনুইন প্রোডাক্ট। বাজাজ বাজারে হিউজ পরিমাণ হলুদ স্টিকার জাতীয় নকল মাল চলে আসছে। তো আপনাদের সবাই যারা বাজাজ মোটরসাইকেল ব্যবহার করেন তারা অবশ্যই গোলাপি স্টিকার জেনুইন পার্টস ক্রয় কিনবেন। এটা ডিসকভারের হান্ড্রেডের হাফ চেন স্পোকেট। এটার পার্ট কোড হচ্ছে ছত্রিশ পি এ ডবল জিরো বিয়াল্লিশ। কার্টুনগুলো খুব সুন্দর করে প্যাকেজিং করা বাজাজের। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।